রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রথম 10 দিন এবং মাঝের 10 দিন ইতিকাফ করে বললেন, জিবরাইল আলাইহিস সালাম এসে বলে গেলেন লাইলাতুল কদর শেষের 10 দিন। আমার সঙ্গে সে যে ইতিকাফ করতে চায় সে যেন শেষের 10 দিন ইতিকাফ করে। এই হাদিস দ্বারা আমরা নিশ্চিত বুঝতে পারি রমজানের শেষ 10 দিনের মধ্যে শবে কদর। মহিমান্বিত এই রাত চেনার কিছু আলামত রয়েছে, অর্থাৎ হাদিসের ভিতর কিছু আলামত পাওয়া যায়, কিন্তু নির্ধারিতভাবে কিন্তু নির্দিষ্টভাবে বলা যায় না। এক, সে রাতে গভীর অন্ধকার থাকবে না, অর্থাৎ যেই রাতটা শবে কদরের রাত হবে সেই রাতে গভীর অন্ধকার কিন্তু থাকবে না, একটু জ্যোৎস্না, একটু আলোময় কিন্তু হবে, প্রথমত আলামত। দ্বিতীয়ত হলো সমৃদ্ধ বাতাস প্রবাহিত হবে, সে রাত হবে নাতি উষ্ণ, অর্থাৎ একটু সুন্দর বাতাস, জান্নাতি একটু ঝিঝিরি ঝিরি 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 বাতাস কিন্তু প্রবাহিত থাকবে শবে কদরের রাতে। 3 নম্বর, মানুষ সে রাতে ইবাদত বন্দেগীতে তৃপ্তি পাবে, অর্থাৎ ওই রাত্রে নামাজ পড়তে মজা লাগবে, তৃপ্তি লাগবে, সেটি কিন্তু শবে কদরের রাত হবে। এই রাতে কোনো ইমানদার ব্যক্তিকে আল্লাহ পাক রাত সম্পর্কে জানাতে পারেন, অর্থাৎ কোনো আল্লাহওয়ালা ব্যক্তি কিন্তু এই রাত্র জানতে পারেন। এই রাত্রে আল্লাহর রহমতের বৃষ্টি হতে পারে, অর্থাৎ লাইলাতুল কদর বা শবে কদরের রাত, রাতের একটা নিশানা বা ইঙ্গিত, এই রাত্রে একটু মৃদু মানে ছোট্ট আকারে বৃষ্টি কিন্তু হতে পারে। 6, সকালে হালকা আলোক রশ্মি সূর্যোদয় হবে, যা হবে পূর্ণিমার চাঁদের মতো। সুবহানাল্লাহ। অর্থাৎ এই কয়েকটি আমলের কথা কিন্তু এখানে বলে দিয়েছেন। কিছু আমলের কথাও কিন্তু এখানে আছে যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই রাতের আলামত বা লক্ষণ হলো রাত শেষে সকালে সূর্য উদিত হবে, তা উজ্জ্বল হবে, অর্থাৎ কিন্তু সে সময় উদয়ের সময় তার কোনো তীব্র আলোক রাশি থাকবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইলাতুল কদরের রাতটি হবে প্রফুল্লময়, না গরম না ঠান্ডা। সেদিন সূর্য উঠবে।